পরীক্ষায় জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথে দুইশো নম্বর একটু বোর্ড দিলেই কিন্তু এই দুইটা সাবজেক্টে ইজিলি দুইশোতে দুইশো পাওয়া সম্ভব তাই তো জেনারেল ম্যাথস আর হায়ার ম্যাথসে তোমার দুইশোতে দুইশো প্রিপারেশন নিশ্চিত করতে এসিএস ফিউচার স্কুল থেকে আমরা নিয়ে আসছি ফাইনাল রিভিশনটা যেখানে তোমার প্রস্তুতি যাই থাকুক না কেন এই দুইটা সাবজেক্টে শুধু এ প্লাস না তুমি দুইশোতে দুইশো পেতে পারো এমন প্রিপারেশন আমরা নিশ্চিত করব এসএসসি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতির জন্য দরকার দুটি স্টেপ প্রস্তুতি এবং সেটা যাচাই করে নেওয়া আমাদের এফআরিতে প্রত্যেক সাবজেক্টের প্রত্যেক অধ্যায়ের উপর থাকছে লাইফ প্লাস এবং এই প্রস্তুতি যাচাই করে নেওয়ার জন্য থাকতেছে টেস্টপেপার এবং অধ্যায়ভিত্তিক এক্সাম জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ আমরা চারজন ছাড়াও তোমরা আরও পেয়ে যাচ্ছ তোমাদের ফাহিম ভাইয়া মেহেদি আর অমিয় ভাইয়াকে লাইভ এবং আর্কাইভ ক্লাসে আমাদের সব্বাই ক্লাস পেয়ে যাচ্ছ তোমরা এই এফ আমরা আসছি এফ আরবিতে তোমরা রেডি তো